আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। এই ফ্রাইডে কি কি স্পেশাল অফার ছিল আমরা আমাদের এর আগের ভিডিওতে আপনাদেরকে এক্সপ্লেন করেছি, তারপরও বেসিক কিছু ইনফরমেশন আজকেও শেয়ার করতেছি। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা 1000 টাকা থেকে 2000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার পাবেন। তার সাথে বিভিন্ন ল্যাপটপে বিভিন্ন রকমের গিফট আইটেম আছে। একটা গিফট আইটেমের আমি আপনাকে স্যাম্পল দেখাচ্ছি। এগুলো হচ্ছে ব্লুটুথ কিবোর্ড এবং mouse, rechargeable Bluetooth keyboard mouse. এই প্রোডাক্টটা ল্যাপটপের সাথে পারচেস করলে একদম গিফট আকারে, ফ্রি আকারে পেয়ে যাবেন। তবে কিছু ক্যাটাগরি থাকবে, যেমন সবগুলো ল্যাপটপে এই দামি গিফট আইটেমটা থাকবে না, কিছু কিছু ল্যাপটপে থাকবে। তবে সব ল্যাপটপেই গিফট আইটেম থাকবে। আপনারা সব ভিজিট করে গিফট আইটেম সম্পর্কে জেনে বুঝে পারচেস করতে পারবেন। আর কেউ যদি আগে গিফট আইটেম সম্পর্কে জানতে চান, আমাদের পিছনের ভিডিওটা চাইলে দেখে নিতে পারেন। এখানে 360 ডিগ্রি কনভার্টেবল বেশ কিছু ল্যাপটপ আছে, এটা আমাদের এই ভিডিওর মেইন ফোকাস। তার পাশাপাশি যারা ডিটাচেবল ল্যাপটপ পারচেস করতে চান সেটাও আপনারা চাইলে দেখতে পারেন। এখানে লেনোভো থিংকপ্যাডের ডিটাচেবল আছে, যেগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির আর একদম ফ্রেশ লুকে পাবেন। Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD। এখানে সারফেস প্রো 4 আছে মাত্র 15,500 টাকায়। Surface Pro 4 Core i5 6 Gen, 4 GB RAM, 128 GB SSD। এখানে HP Elite X2 G4 আছে, যেটা Core i5 8 Gen, 8 GB 256 GB, 8 GB 512 GB আছে। এখানে সারফেস প্রো 7 আছে, যেটা Core i5 এর 10 generation processor, 8 GB RAM, 256 GB SSD। এখানে ডেলের ল্যাটিটিউড সিরিজ আছে ডিটাচেবল, যেটা Core i5 10 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে একদম প্রিমিয়াম লুকে। জাস্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি, একদম প্রিমিয়াম লুক, 5-6 ঘন্টা battery backup, brand new open box condition. এখানে এলিট X2 একদম মিনিমাম প্রাইজে মাত্র 30,000 টাকা, যেটা Core i5 এর 7 জেনারেশন প্রসেসর, 2K রেজলিউশনের display, 8 GB 256 GB. So যারা detachable 2 in 1 laptop purchase করতে চান, আমাদের আজকের ভিডিওটা আপনাদের জন্য বেস্ট হতে পারে, কারণ অনেকগুলো ভেরিয়েন্ট এই ভিডিওতে থাকছে, যেই কোয়ান্টিটি বা যেই কালেকশনগুলো আপনারা অন্য কোথাও পাবেন না। আর এখানে আমরা 360 ডিগ্রি কনভার্টেবল রেখেছি, যারা 360 ডিগ্রি 2 in 1 চান তারা চাইলে দেখতে পারেন। এটা হচ্ছে লেনোভো ইয়োগা, যেটা Core i5 11 generation, ইন্টেলের Evo edition processor, fully metal build, 16 GB 512 GB এবং 4K রেজুলেশনের টাচ স্ক্রিন ডিসপ্লে, ইয়োগা একদম মেটাল বিল্ড। তার সাথে ইয়োগা আরও একটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে Core i5 10 Gen, 16 GB RAM, 256 GB SSD, 4K রেজুলেশনের touch screen display, 360 degree convertible. দেখতে পাচ্ছেন কোন জায়গায় পেনটা আছে। হ্যাঁ, এরকম প্রিমিয়াম ল্যাপটপ শুধু IT ভ্যালিতেই সম্ভব। এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় 2 লাখ টাকার আশেপাশে প্রাইস, চাইলে গুগল করে জেনে নিতে পারেন। আমরা একদম অফার প্রাইজে দিব।
রেগুলার মডেলটা যদি দেখি, প্রত্যেকটা কালারফুল, আপনারা কালার চেঞ্জ করে বা কালার চয়েস করে নিতে পারবেন। রেগুলার মডেল মাত্র 36,500। ডেলের ল্যাটিটিউড সিরিজ, লেনোভো থিঙ্কপ্যাডের X1 Yoga, Core i5 8 Gen, 16 GB RAM, 512 GB SSD। এই মডেলটা কিন্তু রেয়ার। আর প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, একদম নিট অ্যান্ড ক্লিন, 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। লেনোভোর অ্যানাদার মডেল আছে লেনোভো থিঙ্কপ্যাড, এটা হচ্ছে X13 Yoga, Core i5 11 generation আছে। এলিট বুকের কিন্তু অনেক 360 ডিগ্রি কালেকশন আছে এখানে। এছাড়াও কিন্তু আমাদের কাছে এলিট বুক আছে। আমরা যদি কিছু মডেল দেখি, 1040 G8, Core i7 11 Gen, 32 GB RAM, 512 GB SSD, 14 inch touch screen display, 360 degree convertible, 1040 G8। এটা i5 variant, i7 variant, দুইটা ভেরিয়েন্টেই আছে। এর পাশাপাশি 1040 G7 আছে, Core i7 10 Gen, 16 512 আছে। এখানে আছে 830 G8, 830 G8 X 360 degree convertible, খুবই handy laptop, Core i5 11 Gen, 16 512, খুবই handy laptop. 830 G7, Core i5 10 Gen, 16 GB RAM, 256 GB SSD, 512 GB SSD, সবগুলো ভেরিয়েন্ট পাবেন। আগেই দেখিয়েছি হুয়াওয়ে মেটিবুক, সারফেস প্রো 7, এগুলোও কিন্তু আমাদের স্টকে চলে আসছে। আপনারা সব ভিজিট করে এই প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। খুবই প্রিমিয়াম ক্যাটাগরির। আমি জাস্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, তাহলে বুঝতে পারবেন প্রোডাক্টগুলো কিরকম আছে। হুয়াওয়ে মেটিবুক ই, এটাও কিন্তু একদম 2K রেজুলেশনের, Core i5 11 generation processor, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি। প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্ট পারচেস করতে চাইলে চলে আসতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে 2 ইন ওয়ানের স্পেশালি HP dragon ফ্লাইয়ের Core i5 8 Gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB RAM, 256 GB SSD, 8 generation, 11 generation এবং 12 জেনারেশন পর্যন্ত ড্রাগন ফ্লাই আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। যারা জেডবুক পারচেস করতে চান, ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ছাড়া, 14 ইঞ্চি, 15 ইঞ্চি, 17 ইঞ্চি সবগুলো ভেরিয়েন্ট আছে। 17.3 ইঞ্চি ডিসপ্লে আছে। লেনোভো থিঙ্কপ্যাডের একদম মিনিমাম প্রাইজে যদি কেউ কালেক্ট করতে চান, Core i5, Core i7 সবগুলো ভেরিয়েন্ট কিন্তু একদম অথেন্টিক প্রোডাক্ট এবং প্রত্যেকটা প্রোডাক্টে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ল্যাপটপগুলো পারচেস করার পরে ইউজ করতে গিয়ে এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। এছাড়াও আমাদের কাছে মাইক্রোসফট সারফেস এবং অ্যাপেলের ম্যাকবুকের কিছু কালেকশন দেখে আসি। ভিউয়ার্স, এখানে সারফেসের বেশ পরিমাণে একটা স্টক আছে। আপনারা সারফেসের যেমন সারফেস ল্যাপটপ 2 থেকে শুরু করে সারফেস ল্যাপটপ 5 এবং সারফেস ল্যাপটপ গো যদি কেউ পারচেস করতে চান, একটু রিজনেবল প্রাইজের ভিতরে কোয়ালিটি সম্পন্ন, আপনারা চাইলে চলে আসতে পারেন সপ্তাহের যে কোনো দিন ঢাকা মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে IT valley শপে সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে। 360 ডিগ্রি এবং ডেলের এক্সপিএস এর এখানেও বেশ কিছু কালেকশন আছে। আপনারা স্যামসাং এর গ্যালাক্সি বুক আমি যদি একটু দেখাই, প্রিমিয়াম আসলে কাকে বলে, এটা হচ্ছে এইচপি স্পেকট্রা 16, Core i7 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 16 inch 3K রেজুলেশনের display, যেটা 360 ডিগ্রি কনভার্টেবল। ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। তো প্রিমিয়াম মানে হচ্ছে প্রিমিয়ামই। আমি যদি আরেকটু দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে স্যামসাং এর Galaxy Book Pro 2, Core i7 12 generation P ক্যাটাগরির processor, 16 GB RAM, 1 TB SSD, definitely DDR5 RAM। এটা কিন্তু brand new open box. Just ব্লেডে সবাই বলি যে আমরা ব্লেডের মতো পাতলা, ব্লেডের মতো পাতলা। দেখতে পাচ্ছেন ল্যাপটপের থিকনেসগুলো। তো এছাড়াও লেনোভো থিঙ্কপ্যাডের অনেকগুলো ভেরিয়েন্টের ইয়োগা, ডেলের এক্সপিএস এর অনেকগুলো ভেরিয়েন্টের ইয়োগা। লাইক আমরা যদি একটা ডেলের এক্সপিএস দেখি, প্রিমিয়াম কোয়ালিটির XPS 13 Plus, Core i7 12 generation P ক্যাটাগরির প্রসেসর, 16 জিবি, 512 জিবি, 32 জিবি, 1 TB, দুইটা ভেরিয়েন্ট আছে। এটা 12 জেনারেশন এবং এখানে আছে 13 জেনারেশন। এটাও 16 জিবি, 512 জিবি, 32 জিবি, 1 TB, দুইটা ভেরিয়েন্ট আছে। আর ডেলের এক্সপিএস একদম মিনিমাম প্রাইসে যদি কেউ পারচেস করতে চান, সুপার সুপার কোয়ালিটির ল্যাপটপ, চলে আসতে পারেন আমাদের IT valley শপে। একদম brand new open box condition, rose gold colour। এর সাথে আপনারা পাবেন স্যামসাং এর গ্যালাক্সি বুক, স্যামসাং এর নোটবুক 9, স্যামসাং এর গ্যালাক্সি বুক ফ্লেক্স। আমি একটু গ্যালাক্সি বুক ফ্লেক্সটাও আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে স্যামসাং এর Galaxy Book Flex, 360 degree convertible, i7 11 gen, 16 512 দিয়ে আছে। এবং আসুসের জেন বুক, আমাদের আসুসের জেন বুক অলরেডি সোল্ড আউট হয়ে গিয়েছে অনেকগুলো। তো এটা হচ্ছে Core i7 11 gen, ইন্টেলের Evo addition processor, 16 GB RAM, 512 GB SSD, definitely DDR5 RAM। অ্যাপেলের MacBook Air M2, 16 inch display, protector সহকারে চলে এসছে। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, প্রোটেক্টর সহকারে চলে এসছে, 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। এটা হচ্ছে 2013 মডেলের। এটা 95,000 টাকা প্রাইস পড়বে। একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসে আছে। এটা হচ্ছে 14 ইঞ্চি ডিসপ্লে। এটা হচ্ছে ম্যাকবুক এয়ার M2, এটা 8 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। এটা পারচেস করতে পারবেন 95,000। অনেকের কাছে এই ল্যাপটপগুলোর প্রাইস বেশি মনে হতে পারে। আমি আবারও বলি, প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী আসলে প্রোডাক্টের প্রাইসগুলো ডিপেন্ড করে। যেহেতু আমরা ইউজ ল্যাপটপ সেল করি, সো আপনারা দেখে শুনে বুঝে কালেক্ট করে নিতে পারবেন। ইভেন কেউ যদি মাইক্রোসফটের কিবোর্ড কিনতে চান, কারো যদি অনেকে আছে যে কিবোর্ড নষ্ট হয়ে গেছে, তারা কিন্তু চাইলে মাইক্রোসফটের কিবোর্ড আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি ফ্রাইডে উপলক্ষে বেশ কিছু দামি দামি গিফট আইটেম সহকারে প্রত্যেকটা ল্যাপটপে ইন্ডিভিজুয়াল কিছু ডিসকাউন্ট আপনাদের জন্য শেয়ার করার। যদি এভাবে আপনাদের এই ল্যাপটপগুলো পছন্দ হয়ে থাকে, শপে চলে আসতে পারেন, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই ল্যাপটপগুলোর যদি আরো ডিটেলস ইনফরমেশন জানতে চান, আমাদের ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন, www.itvalley.com.bd। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।